তিনটি স্পন্দন, ছয়টি স্তর, নয়টি দ্বার। আর হঠাৎ করেই ক্ষেত্রটি খুলে যায়। তিনশো উনসত্তর কোনো কোড নয়, এটি একটি ফ্রিকোয়েন্সি, একটি স্মৃতি যা চিরকাল তোমার ভেতরে ছিল। nikolatesla বলেছিলেন, তুমি যদি মহাবিশ্বকে বুঝতে চাও, ফ্রিকোয়েন্সিতে চিন্তা করো। যদি তিন ছয় নয় কোনো তত্ত্ব না হয়ে একটি পুনঃসংযোগের চাবিকাঠি হয়? শ্বাস নাও, শোনো না, অনুভব করো। তিনশো উনসত্তর কোনো গোপন বিষয় নয়, এটি খোলা, কিন্তু জোরে নয়, এটি ফিস ফিস করে। আর তুমি যদি নীরব হও, তুমি তা শুনতে পারো। তোমার চিন্তা প্রেরণ করে, তোমার হৃদয় তা জোরালো করে তোলে, তোমার ফ্রিকোয়েন্সি প্রতিক্রিয়া জানায়। যখন তুমি ভালোবাসা দিয়ে চিন্তা করতে শুরু করো, তোমার সম্পূর্ণ ক্ষেত্র কোমল হয়ে ওঠে। চিন্তা শুধুই চিন্তা নয়, তা হল এক একটি স্পন্দন, তরঙ্গ, প্রভাব। যদি তুমি ভিতর থেকে কোমল হও, বিশ্বও তোমার সাথে কোমল হয়। তুমি যা ভাবো তা তোমাকে বদলে দেয়, আর তুমি যেই হও তুমি তাই ছড়িয়ে দাও। একটি ভালোবাসায় ভরা চিন্তা তোমার পুরো ক্ষেত্রকে নতুনভাবে গড়ে তুলতে পারে। তোমাকে চিন্তা করতে হবে না, কিছু চাওয়ার দরকার নেই, কিছু করাও লাগবে না। ফ্রিকোয়েন্সি কাজ করে যখন তুমি নীরব হয়ে যাও। এই তো সব। নীরবতায় কিছু ঘটে না, আর ঠিক সেটাই সেটাই তোমাকে নিরাময় করে। কোনো কৌশল নয়, কোনো লক্ষ্য নয়, কোনো চাপ নয়, শুধু থাকা। যদি তোমার গভীরতম নিরাময় ঠিক তখন শুরু হয় যখন তুমি আর কিছুই ভাবো না, না কোনো ধারণা, না কোনো পরিকল্পনা, শুধু কম্পন।